পৃথিবীর জমিনে কত হক্কানি অলি পীররা কবরে আছে আল্লাহ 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 বাসকান্দে হুজুর কেবলা কবর শুয়ে আছে আল্লাহ আল্লাহ। পৃথিবীর যত অলি হক্কানি অলি শুয়ে আছে আল্লাহ, তাদের নসতে আল্লাহ আজকের সবাইকে কবুল মঞ্জুর করি না আল্লাহ আল্লাহ। আমার ভাষা পরমাণিক ভাই আল্লাহ কত টাকা খরচ করি আজকে জলসার আয়োজন করছে আল্লাহ আল্লাহ। তার আজকে বাবা নাই মা নাই আল্লাহ, যত বান্দা হাত তুলছে আল্লাহ ভাষা ভাইয়ের মা বাবার কবর তুমি জান্নাতে টুকরা বানিয়ে দিও আল্লাহ। এই ভাষা ভাইকে আল্লাহ তুমি দিনদার বানিয়ে দাও আল্লাহ আল্লাহ তুমি নেককার বানিয়ে দাও আল্লাহ। কালকে কিয়ামতের দিন এই সভা তুমি আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। মাওলা রে, পৃথিবীর আদম নবী থেকে আদম পর্যন্ত যত বান্দা কবরে পড়ে আছে বান্দি আল্লাহ আজকের সভা ছিল করি আল্লাহ, পৃথিবীর প্রতিটা কবর তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও আল্লাহ আল্লাহ। আজকে যত সবাই ময় মুরব্বী হাত তুলছে আল্লাহ, আমার মুরব্বী সভাপতি সাহেব ইমাম সাহেব আল্লাহ আল্লাহ কত মুরব্বী মানুষ হাত তুলছে আল্লাহ আল্লাহ তুমি যার হাত পছন্দ করো তার হাতের ওসিলা করে আল্লাহ আজকের এই সভা কিনি আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আজকের এই জলসা কিনি তোমার দস্তরে কবুল করে নি আল্লাহ আল্লাহ। আজকের সভা যার হাত তোর কাছে পছন্দ হয় আল্লাহ তার হাত রসিল করে আল্লাহ ভাষা পরামানিকের ভাইয়ের আটান্নতম বাৎসরিক সভা তুমি কবুল করে নাও। আ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। পৃথিবীর জমিনে কত হক্কানি অলি পীররা কবরে আছে আল্লাহ আল্লাহ আল্লাহ। বাসকান্দে হুজুর কেবলা কবর শুয়ে আছে আল্লাহ আল্লাহ। পৃথিবীর যত অলি হক্কানি অলি শুয়ে আছে আল্লাহ, তাদের নসতে আল্লাহ আজকের সবাইকে কবুল মঞ্জুর করি না আল্লাহ আল্লাহ। আমার ভাষা পরমাণিক ভাই আল্লাহ কত টাকা খরচ করি আজকে জলসার আয়োজন করছে আল্লাহ আল্লাহ। তার আজকে বাবা নাই মা নাই আল্লাহ, যত বান্দা হাত তুলছে আল্লাহ ভাষা ভাইয়ের মা বাবার কবর তুমি জান্নাতে টুকরা বানিয়ে দিও আল্লাহ। এই ভাষা ভাইকে আল্লাহ তুমি দিনদার বানিয়ে দাও আল্লাহ আল্লাহ তুমি নেককার বানিয়ে দাও আল্লাহ। কাল কিয়ামতের দিন এই সভা তুমি আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। মাওলা রে, পৃথিবীর আদম নবী থেকে আদম পর্যন্ত যত বান্দা কবরে পড়ে আছে বান্দি, আল্লাহ আজকের সভা ছিল করি আল্লাহ, পৃথিবীর প্রতিটা কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আজকে যত সবাই ময় মুরব্বী হাত তুলছে আল্লাহ, আমার মুরব্বী সভাপতি সাহেব ইমাম সাহেব আল্লাহ আল্লাহ কত মুরব্বী মানুষ হাত তুলছে আল্লাহ। আল্লাহ তুমি যার হাত পছন্দ করো তার হাতের ওসিলা করে আল্লাহ আজকের এই সভা কিনি আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আজকের এই জলসা কিনি তোমার দস্তরে কবুল করে নি আল্লাহ। মাওলা রে, পৃথিবীর আদম নবী থেকে আদম পর্যন্ত যত বান্দা কবরে পড়ে আছে বান্দি, আল্লাহ আজকের সভা ছিল করি আল্লাহ, পৃথিবীর প্রতিটা কবর তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আজকে যত সবাই ময় মুরব্বী হাত তুলছে আল্লাহ, আমার মুরব্বী সভাপতি সাহেব ইমাম সাহেব আল্লাহ আল্লাহ কত মুরব্বী মানুষ হাত তুলছে আল্লাহ। আল্লাহ তুমি যার হাত পছন্দ করো তার হাতের ওসিলা করে আল্লাহ আজকের এই সভা কিনি আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আজকের এই জলসা কিনি তোমার দস্তরে কবুল করে নি আল্লাহ। আল্লাহ আজকের সভা যার হাত তোর কাছে পছন্দ হয় আল্লাহ তার হাত রসিল করে আল্লাহ। ভাষা পরামানিকের ভাইয়ের আটান্নতম বাৎসরিক সভা তুমি কবুল করে নাও। আ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।